নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো আজকে আমি আলু আর শিমের ইউনিক স্টাইলে একটা রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা চলুন আমি রেসিপিটা শুরু করি। তার আগে আমি সিমটা কেটে নেব। তো এখানে আমার 250 গ্রাম সিম আছে, আর শিমটাকে আমি বেশ ভালোভাবে আগের থেকে ধুয়ে নিয়েছি। আর শিমের গায়ে কিন্তু কোনো রকমের জল নিয়ে একটু শুকনো করে নিয়েছি। তো এখন আমি শিমটাকে কেটে নেব। তো শিমের যে দু সাইডে সুতোর মতো জিনিসটা থাকে সেটা কিন্তু আমি বের করে দিচ্ছি। আর এখন আমি শিমগুলো এইভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, শিমের এই রেসিপিটা কিন্তু যেমন দুপুরে ডাল ভাতের সঙ্গে ভালো লাগে, সেই রকম রুটি পরোটার সঙ্গেও বেশ ভালো লাগে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই নতুন সিমের রেসিপিটা আমি কিভাবে বানালাম। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো দেখুন, এখানে কিন্তু একই রকমভাবে আমি সমস্ত সিমগুলো কেটে নেব। বন্ধুরা, যারা একেবারে সিম অপছন্দ করে, যদি এইভাবে সিমটা রান্না করা হয় তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো একই রকমভাবে কিন্তু এখানে আমি সমস্ত সিম কেটে নিয়েছি। এবার দেখুন, সিমগুলো কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে সিমের সঙ্গে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, আর ছোটো সাইজের আলুগুলোকে এইভাবে আমি টুকরো করে নিয়েছি। সিম আলুর এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। তাহলে চলুন বন্ধুরা এখন শুরু করি। তো বন্ধুরা, গ্যাসে আগের থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এখানে আমি বেশ কিছু পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটাকে এখন গরম করে নেবো, আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল দিতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেলেই বেশ ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে। এবার দেখুন, জিরে সর্ষে একটু ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এইভাবে আমি কুচি করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিলাম। এরপরে যে আমি আলুটা কেটে রেখেছিলাম, তো আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে কিন্তু কেটে আগের থেকে ধুয়ে আমি রেখেছিলাম। তো এখন এই আলু আমি সবগুলো দিয়ে দিলাম, আর আলুটা দিয়ে এখন বেশ ভালোভাবেই নাড়াচাড়া করব। তো যেহেতু আলুটা একটু বড় সাইজ করে কেটেছি আর শিমটা খুব নরম, তো একসঙ্গে কিন্তু দিলে শিমটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। আর এখানে যেহেতু আমি জলের ব্যবহার করছি না, তাই আগে আমি আলুটা দিলাম। এবার আলুর মধ্যে আমি লবণটা দিলাম। এবার লবণটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। তো আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি শিমটা দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু এখন লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিলাম। আর অবশ্যই কিন্তু এই সিম আলুটা রান্না করার জন্য লো ফ্লেমে রেখেই পুরো রান্নাটাই করতে হবে। ঢাকনা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্যে। তো 3-4 মিনিটের পরে কিন্তু আমি ফিরে এলাম। অবশ্যই লো ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি এখনও পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আলুটার গায়ে কিন্তু সুন্দর একটা কালার ধরেছে। তো এইভাবে করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আবারও আমি ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি আগের থেকে হলুদের ব্যবহার করিনি, তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক আগের থেকে কিন্তু হলুদের গুঁড়ো দিলে হলুদের গুঁড়োটা পুড়ে যেত। তো এখন দেখুন একটু চেক করে নিচ্ছি, আলুটা কিন্তু এখানে 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি শিমটা। তো শিম দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হচ্ছে, আমার ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। ভুল ত্রুটি হলে কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা করবেন আর একটু মাপঝোক করে দেখে নেবেন প্লিজ। তো যাই হোক, এখন আমি শিমটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। শিমটা যেহেতু দিয়েছি তো লবণটা বুঝে সুঝে দিতে হবে, যেহেতু আমি আগের থেকে আলুর মধ্যে লবণটা দিয়েছিলাম, তো তার জন্য এখন একটু শিমের সঙ্গে লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আবারও বলছি, পুরো রান্নাটাই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করছি। তো এইভাবে বারবার কিন্তু ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। তো আলুগুলো একটু সাইড করে নিচ্ছে, এবার শিমগুলো কিন্তু কড়াইয়ের মাঝখানে দিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু শিমগুলো হালকা করেও ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালারও চলে আসবে। তো এখন ঢাকনা দিয়ে আমি একদিকে রান্নাটা বসিয়ে এদিকে একটা স্পেশাল মশলা করে নিচ্ছি। তো একটা তড়কা প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণে গোটা ধনে দিলাম আর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে দিলাম গোটা জিরে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি, অল্প পরিমাণে দিচ্ছি মৌরি। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এটা কিন্তু হালকা করে একটু ভেজে নেব। আর এই মশলা দিয়ে কিন্তু শিম আলু রেসিপিটা সত্যি অসাধারণ লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি মশলাটা করে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এখন কিন্তু মশলাটা আমার হয়ে গেছে আর মশলাটা আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি শিম আলুটা ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন শিমটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি শিমটাকে রান্না করে নেব। এদিকে আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হবে, সঙ্গে শিমটাও বেশ ভালোভাবে ভাজা হবে। তো এই পদ্ধতিতে একবার হলেও শিমের রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে। অনেক রকমভাবে অনেক পদ্ধতিতে শিম রান্না করে খেয়েছেন, তবে আমার মনে হয় যারা এই পদ্ধতিতে শিম রান্না করেননি একবার হলেও রান্না করুন, দেখবেন বেশ ভালো লাগবে। তো দুপুরে তো ধোঁয়া ওঠা ভাতে কিন্তু দারুণ লাগে শিমের এই রেসিপিটা, সেই রকম রুটি পরোটার সঙ্গেও। তো বন্ধুরা দেখুন, এখন আবারও একই রকমভাবে আলুগুলোকে একটু সাইড করে শিমগুলোকে কিন্তু মাঝখানে দিয়ে আমি ভেজে নেব।
রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আলু কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে আর শিমটাও বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটাও কিন্তু আমার প্রায় হয়ে এলো। তো এখন আমি নামিয়ে নেব। তার আগে কিন্তু দেখুন বন্ধুরা, বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, শিমটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম, মশলাটা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটার সুগন্ধে আর শিমের রেসিপিটার কিন্তু স্বাদ অসাধারণ হয়, দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাটা দিয়ে এখন একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি নামানোর আগে। তো বন্ধুরা দেখুন, এখন এই মশলা আর তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে শিম আলুর সঙ্গে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখানে কিন্তু বেশি তেলের আমি ব্যবহার করছি না, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে একেবারেই লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো রেখে দেব, যাতে মশলাটা সিম আর আলুর মধ্যে বেশ ভালোভাবে সেট হয়ে যায়। তো বন্ধুরা, এখন কিন্তু আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসটা একবারও বন্ধ করে দিয়েছি। সিম আলু রেসিপিটা রেডি হয়ে গেছে পরিবেশনের জন্যে। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে সিম আলুর এই রেসিপিটা। যারা একেবারে খায় না, অপছন্দ করে, তারাও কিন্তু একবার খাওয়ার পরে সিমের এই রেসিপিটা এতটাই ভালো লাগবে যে বারবার কিন্তু খেতে চাইবে। তো আজকের আমার সিমের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।